ইদানিং কিছু মানুষের স্বভাব হচ্ছে অন্যের ভালো দেখলে শরীরটা জ্বলে যায়, কষ্ট লাগে, আর অন্যের কষ্ট দেখলে অনেক আনন্দ লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই সাইডটা হচ্ছে আমি এভাবে রেডি করেছি, কারণ ড্রেসিংয়ের সামনে দাঁড়ালে একটু পারফিউম, একটু বডি স্প্রে বা হচ্ছে একটু ক্রিম, লিপ বাম এগুলো তো লাগেই, এই জন্য এই কয়টা জিনিস একদম এসেনশিয়াল। আর পাশের ওয়ালটাতে আপাতত আমি এভাবে রেখেছি, কারণ আমি খুব একটা দেয়াল নষ্ট করতে চাচ্ছি না, কারণ আমার নিজের এটা পছন্দ না। আর শোপিসটা হচ্ছে আমি আড়ং থেকে নিয়ে এসেছি। চলুন বারান্দায় যাই। বারান্দার হালত খুবই খারাপ, কারণ সেই ঝড়ের পরে হচ্ছে আমার ম্যাক্সিমাম গাছই মরে গেছে। হাসনাহেনা গাছে প্রচুর সুন্দর পাতা ছিল, নতুন কুড়ি ছিল এবং হচ্ছে কলিও ছিল, সব শেষ। আর এইদিকে ম্যাক্সিমাম টবই আমার খালি হয়ে গেছে। তবে সুখের বিষয় হচ্ছে আজকে সকালে আমার মন ভালো করে দেওয়ার জন্য খুব সুন্দর একটা নীল অপরাজিতা এসেছে গাছে। আর এই যে দেখেন আমার মরিচ গাছ একদম ফুলকলি সহ মরিচ গাছ মরে ভূত হয়েছে। আর এই হচ্ছে আমার লেবু গাছের লেবু পড়ে আবার নতুন ফুল চলে আসছে। আর এই টবগুলো সম্পূর্ণ খালি হয়ে গেছে, মানে উড়ে টুড়ে তো শেষ। আর ঝাড়ুটারও দেখা যাচ্ছে, ক্লিনিং করতে হলে ঝাড়ুর দরকার হয়, এখানে আসলে বলার কিছু নেই, ঝাড়ুটারও থাকবেই। আর এটা হচ্ছে আমার আলু গাছ। আলু গাছের মধ্যে মানে আলু যে পাতাগুলো আছে, আলু শাকগুলো আমার খুবই প্রিয়, তো এগুলো খেয়ে ফেলতে হবে। এই যে টব খালি, এখানে হচ্ছে কিছু মিষ্টি কুমড়ো চারা দিয়েছিলাম, মানে বিচি থেকে হয়েছে। আমি আসলে কোনো কিছু একটু হালকা পাকা বিচি পেলে আমি গাছে লাগিয়ে দিই। আর হচ্ছে এখানে দেখেন কি সুন্দর আজকের আকাশটা, একদম শরতের আকাশের মতো ঝকঝকে আকাশ নিয়ে কিন্তু দিন শুরু হলে দিনটা একটু অন্যরকমই হয়। আর বারবার আমি ফুলটা দেখছিলাম, কারণ আমার ভীষণ প্রিয় এই ফুলটা। সো আমি যেটা করি, আপু ক্লিন করে গেলে বাসা আমি সবসময় এভাবে লক করে রাখি। যদি আমাদের ফ্লোরটা অনেক ওপরে, তারপরেও হচ্ছে এত ধুলাবালি হয় আর আমার একটু ডাস্ট অ্যালার্জি আছে, তো যার কারণে আমি সবসময় এই রুমটা এভাবে লক করে রাখি। আরেকটা জিনিস হচ্ছে আপনি খেয়াল করবেন, যখন অনেক বেশি গরম থাকে তখন যদি আপনি জানলার ভারী পর্দা থাকে আর পর্দা টেনে কিন্তু দরজা জানলাগুলো সব যদি লক করে রাখেন, রুমটা মিনিমামের চেয়ে অনেকটাই ঠান্ডা থাকে। তো বাইরের ওয়েদার যেহেতু আজকে অনেক হট, তাই এই কারণে এই অবস্থা করেছি। আর এদিকে হচ্ছে আমার প্লে বাটনটাকে ক্লিন করছিলাম। এই প্লে বাটনটা পাওয়ার পিছনে অনেক অনেক ইতিহাস আছে। যাই হোক, একদিন আপনাদের সাথে কিছুটা শেয়ারও করেছিলাম, দেখতে হলে আপনারা কিন্তু আমার চ্যানেলে চলে যেতে পারেন রিতিস ব্লগে। আর এই যে দেখেন, এটা আমি সুন্দর করে মুছতেছি। এটা আসলে কি করব বুঝতেছি না, কারণ এটার উপরে খুব প্রতিদিনই হচ্ছে ধুলোবালি পড়ে যায়, আর এটার উপরে একটু ধুলোবালি পড়লে আমার মনটা খারাপ হয়ে যায়। আর আপনাদের সাথে এখন আমি শেয়ার করব একটা আউটফিট, যেটা হচ্ছে গরমের কারণে কিনেছি। প্রতিনিয়ত কাপড় চোপড় কেনা হয়, বাট শেয়ার করা হয় না, কারণ হচ্ছে ওই যে বললাম যে কিছু মানুষের দেখলে জ্বলে যায়, কিছু মানুষের কমেন্টস এরকমও থাকে, এত শপিংয়ের কী দরকার। আরে বাবা, যারা নিয়মিত বাইরে যাচ্ছে, মানুষের সাথে উঠতেছে বসতেছে, তাদের অনেক কিছু প্রয়োজন হয়। আপনারা তো ঘরে থাকেন, আপনারা বুঝবেন কিভাবে। তো যেটাই হোক, এই ফতোয়াটা আমি নিয়েছি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের আমাদের আবাস ভাইয়ের কাছ থেকে, মানে পথে পথে যে শপটা আছে অনলাইন শপ, ওনাদের কাছ থেকে নিয়েছি। আপনারা তো এই চ্যানেলটা চিনেনি। আর ওনাদের এই কাপড়টা আমার কাছে অনেক ভালো লেগেছে। অনলাইনে এই ড্রেসগুলো এখন অনেক চলতেছে, বাট আমি অনলাইন থেকে কিনতে সাহস পাই না, তার কারণ হচ্ছে কেমন না কেমন হবে আল্লাহ জানে।
আর এটা হচ্ছে আমি নিয়েছি গাউসিয়া মার্কেটের সামনে নূর ম্যানশনের সামনে একটা আঙ্কেল বসে থাকে, যাকে আমি বলি চেতন্য বুড়া, কারণ এই বুড়ার অনেক রাগ, এই বুড়ার সাথে কথা বলা যায় না, একটু হলেই খেপে যায়, মানে দামাদামিও ঠিকমতো করা যায় না। বাট তার কাছে এই সালোয়ার কালেকশনগুলো খুব ভালো থাকে, আর তার কাছ থেকে সালোয়ার কিনে আমি অনেক আরাম পেয়েছি পরে, দামটা মোটামুটি ঠিকই থাকে। যেমন এটা আমি নিয়েছি তিনশো টাকা দিয়ে, আর এটা একদম কালার ম্যাচিং হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে এরকম ম্যাচিং হয়ে গেলে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সো এটা হচ্ছে আমার সামার আউটফিট হিসেবে নিয়েছি, আর হচ্ছে ঈদের জন্য নিলাম, যেহেতু ঈদ সামনে চলে আসছে। আরও অনেক ড্রেস কেনা হয়ে গেছে, টেলারে কিছু ড্রেস আছে, আপনারা কি দেখতে চান? যদি দেখতে চান তাহলে আমাকে কমেন্টস করবেন, আমি সেগুলো একে একে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কিভাবে আমি ড্রেসটা ভাঁজ করি। আপনারা কিন্তু এভাবে ড্রেস ভাঁজ করলে একদম দোকানের মতো ভাঁজ হবে, প্লাস হচ্ছে এই ভাঁজটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। দেখেন একদম প্রিভিয়াসের মতো ভাঁজটা হয়ে গেছে না। তো এটা এখন আমি গুছিয়ে রেখে দিব। জানলার কাছে তাকিয়ে দেখতেছি যে আমার সাহেব আসতেছে একদম ইচিং বিচিং খেলে খেলে, কারণ রাস্তায় পানি উঠে গেছে, তাকে আমি চিল্লায় ডাক দিছি, এজন্য সে উপর দিকে তাকাইছে। আমার এই অভ্যাসটা আছে, উপর থেকে আমি চিল্লায় চিল্লায় ডাক দিই তাকে। যাই হোক, ফান আর কি। সো এখানে হচ্ছে একটু মাংস ভিজিয়ে দিলাম। আজকে ভাবতেছি যে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হোক, যেহেতু সে আজকে বাসায় চলে আসছে সকালেই, আর নাস্তাও করে যায়নি, অনেক সকালে বের হয়েছিল। এখন তার জন্য নাস্তা রেডি করবো। আর এদিকে হচ্ছে আমি এগুলো একটু ভিজিয়ে দিলাম, আর তার পছন্দের আজকে হচ্ছে একটু রোস্ট করব। একটা কথা বলি আপনাদেরকে, রোস্ট রান্না করতে হলে যে পুরো মুরগির পাটাই নিয়ে নিতে হবে এমন কোনো কিন্তু কোনো বিষয় না। আপনার সংসারের আয় অনুযায়ী আপনি ব্যয় করবেন। খেতে ইচ্ছা করলে অনেকভাবেই খাওয়া যায়। যেমন এই রোস্টটা কিন্তু একটা পিস হতো, সেটাকে আমি দুইটা পিস করে নিয়েছি, মানে যেখানে দুই পিসে একবেলা হতো আমাদের, সেটাকে আমি চার পিস করে ফেলেছি, যাতে করে দুই বেলা মজা করে খেতে পারি। তো এরকম একটু টেকনিক খাটিয়ে সংসার করলেই কিন্তু দেখবেন যে সংসারে আয়ও হচ্ছে, আবার আপনাদের মনের যে ইচ্ছাগুলো আছে সেগুলোও পূরণ হচ্ছে। অনেকেই বলে যে এখন যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আসলে মন মতো খাওয়া দাওয়া করা যায় না, একটু চিন্তা করলে রান্নাবান্না করলেই হবে। আর এখানে আমি খুব অল্প পরিমাণে হচ্ছে আর কি বলে বাদাম বাটা দিয়েছিলাম, আর হচ্ছে বিভিন্ন রকম মিক্স করা ছিল, বাদাম, কিশমিশ, তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে। আপু বাসায় এসেছিলো তখন হচ্ছে এগুলো আমাকে ব্লেন্ড করে দিয়ে গেছে। বড় বোন থাকা আসলে একটা ব্লেসিংয়ের মতো। এটা আসলে আমি এখন হাড়ে হাড়ে টের পাই, ছোটোবেলায় বুঝতাম না, শুধু ঝগড়াঝাটি করতাম আপুর সাথে। তো এখানে যাই হোক, এই যে দেখেন এটা কিন্তু অলরেডি আমার হয়ে গেছে। সিম্পলি রান্না করেছি, কালার দেখেছেন ইয়াম, আর খেতেও কিন্তু অনেক ইয়ামি হয়েছিল। আসলে মাঝে মাঝে নিজের রান্না নিজেরই অনেক ভালো লাগে, কি বলবো আপনাদেরকে আমি, মানে অন্যের সুনাম করা লাগে না, নিজের সুনাম করে নিজেই অস্থির হয়ে যাই। আর আজকে গরুর মাংসের কালারটা জাস্ট অস্থির হয়েছে। কেন হয়েছে জানেন? কারণ হচ্ছে আমি রোস্টের দিকে এত মনোযোগী হয়ে পড়ছিলাম যে গরুর মাংস নিচে দিয়ে পুরা লেগে গেছিলো, যার জন্য কালারটা এত সুন্দর আসছে। যাই হোক, তো এর মধ্যে আমার একটা পার্সেল চলে আসছে। এটা হচ্ছে একটা ফেসবুক পেজ থেকে আমি একটা বটি অর্ডার করছিলাম। তো এই পার্সেলটা আপনাদের সাথে আমি একটু দেখে শেয়ার করছি। বটিটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে যারা দাঁড়িয়ে কাজ করতে পছন্দ করেন আমার মতো, বা যাদের রান্নাঘরের স্পেসটা কম, তারা কিন্তু এই কাজটা করতে পারেন। আমার এই বাসায় রান্নাঘরের স্পেস অনেকই কম, কিন্তু সুন্দর করে গুছিয়ে নিলে আসলে সব জায়গায় মানে চলা যায়। তো এটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। এই বটিটা আমি অনেক কমে কিনেছি তুলনামূলক অন্যান্য পেজের থেকে। আমি খুব কনফিউশনে ছিলাম যে বটিটা কেমন হবে বা কী আসে বিষয়। তো এটার সাথে আমি একটা নারকেল কুড়ানি অর্ডার করে ফেলেছি। আমার সাহেবের আবার নারকেল খুব পছন্দ, তো ভাবলাম যে ভবিষ্যতে যেহেতু লাগবে এখনই অর্ডার করে ফেলে। তাদের একটা অফার ছিল, এই নারকেল কুড়ানিটা মাত্র একশো পঞ্চাশ টাকায় ছিল। মানে এই নারকেল কুড়ানিটার সিস্টেম আছে যেটার মধ্যে লক করে আপনি নারকেল কুড়ানি দিয়ে নারকেলও কুড়াতে পারবেন। তাহলে আমি এই জন্য এই অফারটা নিয়ে নিয়েছি। আর অনেক টেনশনে ছিলাম বটিটা নিয়ে যে কাঠটা কেমন হবে, বটির বটির লোহাটা পাকা লোহা হবে নাকি কাঁচা লোহা হবে, অনেক কিছু বিষয় থাকে। তো দেখলাম যে না, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক কম প্রাইসের মধ্যে হয়েছে। আর আমি নিয়েছিলাম এটা স্মার্ট কিচেন থেকে, আপনারা চাইলে নিতে পারেন। তাদের এটা কোনো স্পন্সর ভিডিও বা প্রমোশনাল ভিডিও না, এটা জাস্ট আমার ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করা। কারণ অনেকেই হচ্ছে কিনতে চায় কিন্তু বুঝতে পারে না যে কোন পেজ তার থেকে নিলে ভালো হবে বা দামটা একটু কমে। আসলে আমরা কম দামে ভালো পণ্য চাই, যেটা হচ্ছে আমি আমার পার্সোনাল যেটা হচ্ছে এক্সপিরিয়েন্স থেকে বলছি। আমি নিজেও এরকম পছন্দ করি যে কম দামের মধ্যে মিনিমাম বাজেটের মধ্যে ভালো একটা জিনিস কোথা থেকে কিনতে পারি। আর আমার ভিডিও যেগুলো আমি করি রিতেশ ব্লগে, সেখানেও কিন্তু আমি এগুলোই দেখাই যে কম প্রাইসে কোথা থেকে আপনারা ভালো জিনিস পাবেন। আমার তো মার্কেটের মধ্যে নাম হয়ে গেছে কম দামি ইউটিউবার, মানে হচ্ছে ওই যে আমি কম বাজেটের মধ্যে সব জিনিস দেখাই, এটার কারণে গরিব ইউটিউবার আর কি। তো এটার সিস্টেমটাও খুব সুন্দর। তবে এটা আনার পর থেকে আমার সাহেব অনেক ভয় পাচ্ছিলেন, কারণ ওনার মানে আমার যেটা হয় যে অলওয়েজ আমি অ্যাক্সিডেন্টের মধ্যেই থাকি। তো ওনার টেনশন হচ্ছে যেহেতু বটির মাথাটা অনেক বেশি শার্প, কোনো অ্যাক্সিডেন্ট না হয়ে যায়, তো সেটা একটু বাঁকা করে নিয়েছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্ট হয়ে নেই, দোয়া করবেন আমার জন্য। আর এই মাছগুলো দেখেন, এই মাছগুলো আল্লাহর রহমত আছে এই মাছগুলোর উপরে, কারণ এই মাছগুলোর উপরে অনেক অত্যাচার চলে। যেহেতু আমার শ্বশুর বাড়ি একদিকে, আমার বাবার বাড়ি একদিকে, আমাকে প্রায় প্রায় হচ্ছে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিকে যেতে হয়। কিন্তু তাদেরকে আমি নিয়ে আগে টেনশন করতাম, আমার পাশের ফ্ল্যাটে আপুর কাছে দিয়ে গিয়েছিলাম, পরে দেখলাম যে না, ওদের খাবার না দিলে ওরা তিন চার দিন বেঁচেই থাকে, তাই এখন আর টেনশন করি না এবং ওরা কষ্ট পায়। যাক, আমি চেষ্টা করি তাদের খাবার দিয়ে যেতে। আর এদিকে হচ্ছে আমার পোলাও রেডি হয়ে গিয়েছে, আমি একটু মালটা কেটে নিলাম। কেমন জানি গরমে অস্থির অস্থির লাগতেছে, তো ভাবলাম যে ঠিক আছে কেটে নিই। আর মালটাটা হচ্ছে আমার সাহেব ভিজিয়ে রেখে গিয়েছিলেন। মানে উনি কিন্তু সবসময় খেয়াল করেন যে কোন জিনিসটা আমার দরকার বা কোন জিনিসটা করে মানে একটু আগিয়ে দেওয়া যায়, এটা সবসময় তার টেন্ডেন্সি থাকে, যেটা আমার কাছে খুব ভালো লাগে। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন। গরুগুলোকে দেখছিলাম, আসলে এই গরুগুলো দিয়ে তারা এত আয় করে, কিন্তু এই গরুগুলোর প্রতি তাদের একটুও যত্ন নাই, যেটা হচ্ছে আমি ঝড়ের সময় দেখলাম যে তারা প্রচুর কষ্ট পেয়েছিল, কারণ এই ক্ষেতটা ভরে পুরো পানি উঠে গিয়েছিল। আর এখানে হচ্ছে আমি চলে এসেছিলাম সন্ধ্যায় একটু মিনিসোতে। মিনিসোতে ঢুকলেই ভালো লাগে, ঢোকার সময় বলে যে welcome to Miniso, তো ভালোই লাগে কথাটা শুনতে। তো অনেক ডলস দেখছিলাম, আসার সময় হচ্ছে দুটা কাপ কেক নিয়ে এসেছি। আমাদের এখানে একটা বাড়ির নিচে তারা হোমমেড কাপ কেক সেল করে, আরও অনেক কিছুই সেল করে হোমমেড। তো আমি কখনো তাদের কাছ থেকে কিছু কিনে নিই, সারাটা রমজান মাস জুড়েই তাদেরকে দেখেছি। ভাবলাম যে আজকে কিনে খাই, খেয়ে দেখলাম যে হ্যাঁ খুবই ভালো। একটা ব্লু কালার নিয়েছিলাম আর একটা পার্পেল সরি পিঙ্ক কালার নিয়েছিলাম। আর যার কারণে হচ্ছে দুইটা দুই কালার নিয়ে দেখলাম যে ফ্লেভারের কোনো চেঞ্জ আছে নাকি, ফ্লেভারে কোনো চেঞ্জই নেই। তো এটা একই রকম টেস্ট এবং ক্রিমের মানে ইটাও টেস্টটাও একই রকম, খেয়ে ভালোই লাগছে মোটামুটি এভারেজ। তবে আমার কাছে মনে হয় যে বাসায় হোমমেড কেক রান্নার মধ্যে আমার ভাবি সেরা। আর এর মাঝে হচ্ছে আরেকটা পেজ থেকে আমাকে কেক পাঠিয়েছিল একবার, ওই পেজের কেকটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি পেজের নামটা ভুলে গিয়েছি, মনে পড়লে আমি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিব, আমাদের এরিয়ার আর কি। তো যাই হোক, ভালোই, খারাপ না, এত খারাপও বলা যাচ্ছে না, আবার একদম খুব ভালো এরকমও বলা যাচ্ছে না, মোটামুটি প্রাইজের মধ্যে। তো যাই হোক, সন্ধ্যায় অনেক সুন্দর বাতাস দিচ্ছিল, তো বসে বসে হচ্ছে আমি এখানে বাতাস উপভোগ করছিলাম। আর আমার কাছে এই যে এই ওয়েদারটা খুবই ভালো লাগে, বাইরে প্রচণ্ড বাতাস, আর আমার বাসাটা যেহেতু একটু দক্ষিণমুখী, যার কারণে প্রচুর বাতাস থাকে। আমার এই স্পেসটা খুবই পছন্দ, বাতাসে আমি হচ্ছে এখানে এসে দাঁড়িয়ে থাকি সারাক্ষণই। দোলনা লাগাবো কিন্তু লাগানোর উপায় হচ্ছে না, মানে ব্যবস্থা করা যাচ্ছে না, লোক পাচ্ছি না। তো আজকে ভিডিওতে এতটুকু ছিল, আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।